আলাইকুম, BIG PEOPLE buying হাউসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা একসাথে তিনটা মেন্সের প্রোডাক্ট লঞ্চ করব। প্রথমেই থাকছে হচ্ছে মেন্সের হাইনেক, মেন্সের হুডি এবং মেন্সের লং স্লিভ টি শার্ট। এইটা হচ্ছে হাইনেক, স্লিভে এবং বটমে কাপ দেওয়া হয়েছে, জিপার ইউজ করা হয়েছে। এই হলো জিপারের কোয়ালিটি, অরিজিনাল ওয়াইকেকের জিপার। আর জিপারটার এই যে স্টপারটাকে একটা স্টাইল দিয়ে লক হাইড করে দেওয়া হয়েছে। হাইনেকের এটা হচ্ছে একটা কালার, এটা আরো একটা কালার, এইটা আরেকটা কালার, হচ্ছে ব্ল্যাক কালার, আরো একটা কালার, এই যে একটা কালার, এটা একটা কালার, এটাকে আরো একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। এরপরে দেখাচ্ছে হচ্ছে হুডি, এটা হচ্ছে the north face, আর চেস্টে হাইডেন্সি প্রিন্ট করা আছে। আর এখানে হচ্ছে খুবই ট্রেন্ডি একটা স্টাইল স্ন্যাপ বাটনের, এবং পকেটেও একটা স্টাইল করা হয়েছে স্ন্যাপ বাটন দিয়ে। এটা স্লিভে একটা হাইডেন্সি প্রিন্ট থাকবে এবং হুডে হাইডেন্সি প্রিন্ট থাকবে। এটা নর্থ ফেসের আরো একটা কালার, এটা নর্থ ফেসের আরো একটা কালার। এটা হচ্ছে গ্যান্ট, এটা হচ্ছে এমব্রয়ডারি করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির একটা এমব্রয়ডারি আছে এখানে। পকেটে স্ন্যাপ বাটনের তিনটা স্টাইল করা হয়েছে এবং এখানে বরাবরের মতোই স্ন্যাপ বাটনের স্টাইল। গ্যান্টের এটা একটা কালার, গ্যান্টের এই যে আরো একটা কালার, গ্যান্টের এই যে আরো একটা কালার, এখানে একটা কালার। সবশেষ হচ্ছে মেন্সের ফুল স্লিভ টি শার্ট, স্লিভে কাপ আছে, বটমে কাপ ছাড়, মানে বটমে কোনো রিপ ইউজ করা হয়নি।
এর লাগি আমি খুঁজে পাই না তোর।
আর যারা সরাসরি দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন, সরাসরি আমাদের হাউজে চলে আসতে পারেন। আমাদের হাউজের ঠিকানা হচ্ছে উত্তরা 6 নাম্বার সেক্টর, 2 নাম্বার রোড, 27 নাম্বার হাউস। আর এই প্রোডাক্টগুলার ছবি যদি কেউ দেখতে চান, ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো আছে অফিসের নাম্বারগুলোতে নক দিলে হবে। সবগুলো নাম্বারই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। সর্বশেষ কালার হচ্ছে এটা। আল্লাহ হাফেজ।